কখন এলে কবি?
এই কিছুক্ষণ আগে।
প্রতি বছর পয়লা জানুয়ারিতে আমরা বন্ধু বান্ধবীরা মিলে পিকনিকে যাই। আজকের পিকনিকের স্পট কৈখালি। কিন্তু অরণ্য, ময়না তো এলো না এখনো।
দেখ ময়না কার খাঁচায় বসে হয়তো ছোলা খাচ্ছে।
ঠিকই বলেছে।
হতেই পারে, এখন তো কম বেশি সবাই ডুবে ডুবে জল খাচ্ছে।
ঠিক ঠিক আমি পিকনিক নিয়ে একটা কবিতা লিখেছি, তোমরা কি শুনতে চাও?
ঠিক। হ্যাঁ হোক।
কই বলো দেখি শুনি।
আচ্ছা ঠিক আছে বলছি। পয়লা পিকনিক, লেখক কবি রাম। পিকনিক পিকনিক হাসি সকই ফিক ফিক, ঘড়ি চলে ধিক ধিক, গাড়ি উঠবে টিক টিক, মালিক করে চিক চিক।
বাহ, অসাধারণ কবি, অসাধারণ।
তাড়াতাড়ি গাড়িতে ওঠো, সবাই এসে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, চলো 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 যাওয়া যাক।
ওঠো ওঠো ওঠো।
আজকে রাঁধুনি ঠাকুর কে হবে?
ওঠো।
আজকের রাঁধুনি ঠাকুর হবে ভোম্বল, করবে সবার দম্বল, হবে রান্নায় অম্বল। বলে মেরে ভাই।
কি হলো কি হলো
কি হলো কি হলো?
বিড়ালের রাস্তা কেটেছে। গাড়ি আসতে চালাও, সময় হচ্ছে জীবনের দাম অনেক বেশি। Safe drive save life.
Six and a half hours later.
তোমার কথায় তোমার পথে দাঁড়িয়ে থাকি যদি, পথটা আমার পথ থাকে না, পথ হয়ে যায় নদী। তোমায় দেখার আশায় থাকি সেই নদীটার কূলে, আমায় তুমি সে পথ থেকে নাও না তবে তুলে।
ওইখানে এসে গেছি, নাম সবাই। চ দেখ ম্যাডাম কি করছে।
ম্যাডাম তো ওখানেই বসে আছে।
ভোম্বল এদিকে এসো।
বলুন ম্যাডাম।
অনেক বেলা তো হয়েছে, এবারে রান্না করতে দাও।
ঠিক আছে, আমি রান্না করতে চলে যাচ্ছি।
অরণ্য।
হ্যাঁ ম্যাডাম বলুন।
আমি তোমাদের জন্য গেম ভেবে রেখেছি। এই চিরকুটের মধ্যে ক্যারেক্টারগুলো আছে, যার যেটা ভাগে পড়বে তাকে সেটা অভিনয় করে দেখাতে হবে।
কি বন্ধুরা, সবাই রাজি তো?
হ্যাঁ একদম। চলো তোমাদের খেলার নিয়মটা বলে দিচ্ছি। আমার এই হাতের মধ্যে চিটকুটগুলো আছে, তোমরা সবাই একটা করে তুলে নাও।
ম্যাম নেতাজি।
তুমি অভিনয় করে দেখাও।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো।
টিয়া, তোমার কি পড়েছে?
ম্যাম আমার বিড়াল পড়েছে।
অভিনয় করে দেখাও।
ম্যাডাম আমার তো টলিগঞ্জের বোম্বাদা পড়ে গেছে। মা, মা আমি চুরি করিনি মা।
ম্যাম আপনি এখানে বসুন, আমরা একটু ঘুরে আসি।
ঠিক আছে যাও।
হ্যাঁ ম্যাম, মঙ্গল ঠিকই বলেছে, আমরা একটু ঘুরে আসি।
যাও, বেশি দূর যেও না, তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে
ঠিক আছে
ঠিক আছে ম্যাম।
বন্ধুরা আমার একটা কবিতা মনে পড়েছে।
কি কি শুনি?
এবার জোড়ায় জোড়ায় পাখি হবে মুখোমুখি।
বাহ, অসাধারণ, অসাধারণ কবি, অসাধারণ কবি।
আচ্ছা আমাদের ওদিকে যাওয়া যাক নাকি?
চলো গভীর বনে, প্রেম হবে গোপনে।
চলো শ্মশানে, ফাঁকা আছে। অরণ্য, নির্জন শ্মশান, গা ছমছম করা পরিবেশ, শোষো করে বাতাসও বইছে, ভয় লাগছে, মনে হচ্ছে জায়গাটা ভালো নয়, চলো চলে যাই।
আরে বাবু, নির্জন বনে তা কি হয়েছে, এখানে প্রেম করা উপযুক্ত জায়গা। আরে এখানে আমি এসেছি অনেকবার। তোমার টেনশন হচ্ছে তো? তুমি আমার বুকে মাথা দাও, সব টেনশন চলে যাবে।
আমার খুব ভয় করছে, চলো না চলে যাই এখান থেকে।
আরে ভয়কে করবো জয়, আজ তো দুজন, প্রবলেম কোথায়?
ওই দেখো, জঙ্গলের মধ্যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে না? হ্যাঁ ওই তো।
হ্যাঁ গ্রামের মেয়ে, হয়তো গরু টরু চড়াতে এসে হয়তো দাঁড়িয়ে আছে।
কোনো সমস্যাও হতে পারে, চলো দেখি।
চলো গিয়ে দেখি কি হয়েছে।
কি গো, টপ টপ করে খেয়ে নিচ্ছ?
তোমাকেই তো সব চিপস খাওয়ালাম, তুমি আমাকে দিলে কোথায়?
কি গো, একাই সব চিপস খেয়ে নিলে?
কই, আমি তো খাইনি, সেই থেকে তুমি একাই খাচ্ছ।
সে কি, তাহলে চিপসটা কে খেলো?
এখানে এত বাতাস বইছে কেন? আমার না জায়গাটা ঠিক ভালো মনে হচ্ছে না, চলো এখান থেকে পালিয়ে যাই।
কে তুমি?
কি হলো, কথা বলছো না কেন? কে তুমি?
যেও না, যেও না, যেও না, জল, জল, একটু জল, একটু জল, একটু জল। আমি অতৃপ্ত, আমি অতৃপ্ত আত্মা।
আমিও তোমাদের মতো ভালোবেসেছিলাম, এক বুক আশা নিয়ে তাকে বিয়ে করেছিলাম। বিয়ের কয়েক মাসের মধ্যেই আমার স্বামী আর শাশুড়ি টাকার জন্য আমাকে মারতে মারতে মুখে বিষ ঢেলে দেয়। জানো, আমি খুব কষ্ট পেয়েছি। সব মানুষ মানুষ নয়, ভালোবেসে সবাই ঘর বাঁধতে পারে না। পণপ্রথার জন্য আমাদের মতো কত বধূর মৃত্যু হয়। যা তোরা চলে যা, যা তোরা চলে যা।
চলো পালিয়ে যাই।
চলে যা এখান থেকে, যা।
চলো পালিয়ে যাই।
যা, চলে যা। আমি আমার শাশুড়ি ও স্বামীর রক্ত খাবো, রক্ত, রক্ত খাবো, রক্ত চাই, রক্ত।
চলো পালিয়ে যাই, থাকা যাবে না এখানে, চলো।
ম্যাডাম।
হ্যাঁ বলো ভম্বল।
বলছি ম্যাডাম, ওপাড়াতে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সব, তাহলে ওদেরকে ডাকো, তাই খেতে দিয়ে দিই। আর ওই এমনিতে অনেক বেলা হয়ে গিয়েছে।
ঠিক আছে, আমি ওদেরকে ডেকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি রেডি করছি তাহলে।
এই গানটা আমার পছন্দ।
ভম্বল, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিয়ে চলো।
অরণ্য ঠিক বলেছে, জায়গাটা ভালো না।
ভম্বল
বলো।
এবার খাবারটা নিয়ে আয়।
অরণ্যদা কিছু নেই।
কিছু নেই মানে? কি নেই?
খাওয়া দাওয়া করেছিলাম, কিছু নেই।
মানে?
মানে খাবারটা তাহলে গেল কোথায়?
আজও অঘটন ঘটে?
সবকিছু যুক্তি দিয়ে বিচার করা যায় না।
অতৃপ্ত আত্মা, আমাদের কোনো ক্ষতি না করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।